আসসালামু আলাইকুম, Zakir Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম করছি ঈশ্বরদী বাইপাস রেল স্টেশন থেকে। আজকে আপনাদের দেখাবো ঈশ্বরদী বাইপাস রেল স্টেশন। আমি এখন চলে এসেছি ঈশ্বরদী বাইপাস রেল স্টেশনের টিকিট কাউন্টারের সামনে। আপনারা এখান থেকে টিকিট কেটে যার যার গন্তব্যস্থলে যেতে পারবেন। এখানে ট্রেনের সময়সূচি দেওয়া আছে, কোন ট্রেন কয়টায় কোথায় ছেড়ে যায়। আমার ভিডিওর মাধ্যমে আপনারা এটা জানতে পারবেন। ঈশ্বরদী বাইপাস রেল স্টেশনে একটি ওয়েটিং রুমও আছে। ওয়েটিং রুমে বসার ব্যবস্থা আছে, ফ্যানও আছে। আপনারা এখানে বসে ট্রেনের জন্য অপেক্ষা করতে পারবেন। ঈশ্বরদী বাইপাস স্টেশনে আগে যাত্রী ছাউনি ছিল অনেক ছোট, এখন এটা অনেক বড় করা হয়েছে যাত্রীদের সুবিধার জন্য, যাতে বৃষ্টির দিনে মানুষ এখানে দাঁড়াতে পারে। ঈশ্বরদী বাইপাস রেল স্টেশন বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার লালপুর উপজেলা অর্জুনপুর বরমহাটি ইউনিয়নে অবস্থিত। স্টেশনটির দক্ষিণে ঈশ্বরদী রেলওয়ে জংশন, উত্তরে আব্দুলপুর রেলওয়ে জংশন এবং পূর্বে যমুনা বহুমুখী সেতু অবস্থিত। স্টেশনটি বাংলাদেশ রেলওয়ের পশ্চিম অঞ্চলের অন্তর্ভুক্ত একটি রেল স্টেশন। এই স্টেশনটি একটি সুন্দর কার্ভে অবস্থিত, যাহা যাত্রীদের মুগ্ধ করে। ঈশ্বরদী বাইপাস রেল স্টেশনটি ঈশ্বরদী জংশন স্টেশনের বিকল্প হল্ট স্টেশন হিসাবে নির্মাণ করা হয়েছিল। ঈশ্বরদী জংশন দ্বারা উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের এই অঞ্চলের গুলির রাজধানী ঢাকার সাথে যোগাযোগ রক্ষা করত। প্রথম দিকে যমুনা নদীতে ফেরিতে করে ট্রেনকে নদী পার করানো হতো। উনিশশো অষ্টানব্বই সালের যমুনা বহুমুখী সেতু চালুর পর ঢাকার সাথে এই দুই অঞ্চলের যোগাযোগ করা সহজতর হয়। সেই সাথে বাড়তে থাকে ট্রেনের সংখ্যা। কিন্তু ঢাকা থেকে উত্তরবঙ্গগামী ট্রেনগুলোকে ঈশ্বরদী জংশনে এসে রেক ঘুরিয়ে ইঞ্জিন খুলে পুনরায় রেকের অপর প্রান্তের সাথে যুক্ত করতে হতো, যার জন্য প্রচুর সময় ব্যয় হতো। এই সমস্যা দূর করার জন্য ঈশ্বরদী রেল স্টেশন থেকে প্রায় চার কিলোমিটার দূরে নতুন একটি স্টেশন নির্মাণ করা হয়, যা কিনা ঈশ্বরদী বাইপাস রেল স্টেশন নামে পরিচিত। ঈশ্বরদী বাইপাস স্টেশনে দুটি ডুয়েল গ্রেজ ডাবল লাইন রয়েছে, যা দিয়ে মিটার গেজ ট্রেন ও ব্রড গেজ ট্রেন দুটি চলাচল করে থাকে।
Ishwardi bypass দিয়ে যে সমস্ত ট্রেন চলাচল করে থাকে তার মধ্যে Ekta express, Drutojan express, Panchagarh express, Silk City express, Dhumketu express, Padma express, Banalata express, Chilihati express, Nilsagar express, Burimari express, Lalmoni express, Rangpur express, Kurigram express, Rajshahi express এবং কিছু লোকাল ট্রেন চলাচল করে থাকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে।